আমার বয়স হইল 17। আপনার কত?
আমি তো ম্যারিড।
হ্যাঁ?
আমি তো ম্যারিড, আমার বিয়ে কয়েকদিন পর।
ও আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স 30।
কত?
আমার বয়স 15 হবে।
মাত্র 15? এত তাড়াতাড়ি বিয়ে দেয়?
সরি সরি, 15 না, 30 হবে।
ও।
আমি ভুলে আমার বোনের ভাইয়ের মেয়ের বয়স বলে ফেলছি।
ও, এখন কি আপনার বোনের জন্য মেয়ে ছেলে দেখমু?
আপনি কি আমার বোনের সাথে এরকম করতে পারেন না?
না, আমি বলতেছি আপনার বোনের জন্য কি জামাই দেখমু?
দেখেন।
ওরা দেখাইমু কেমনে? যদি পছন্দ হয়, ছেলে পছন্দ হইলে দেখাইমু কেমনে?
আপনি আমার ভাই, মানে আমার ছোট ভাইয়ের সাথে কথা বলেন, ওই বেশি জানে তো, আমার ছোট ভাইয়ের সাথে কথা বলেন।
ও।
হ্যালো ভাই।
হ্যাঁ ভাই, বলো বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাড়ি কোথায় ভাই?
ময়মনসিংহ আমার বাড়ি। আপনার বাড়ি কোথায়?
আপনার বাড়ি তো আমার বোন যেটা বলছে সেটা, বুঝছেন?
ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, বলো কি বলবা?
আমি বলতেছি যে আপনি আমার বোনের জন্য কোনো চাইতে পারবেন?
জামাই?
হ্যাঁ।
হ্যাঁ, দেখতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, দেখবেন আরে।
হ্যাঁ?
দেখবেন আরে আমার বোনের জন্য।
হ্যাঁ, কেমন কেমন দেখবো ছেলে?
হ্যান্ডসাম, সুস্থ, ডাবল বডি, সেরকম দেখবেন আরে ভাইয়া।
ও, চাকরিজীবী কি লাগবে?
হ্যাঁ।
বলতেছি, আচ্ছা দেখবো, সমস্যা নাই।
আপনার বাড়ি কি বাংলাদেশে না?
হ্যাঁ, আমার বাড়ি বাংলাদেশে, ময়মনসিংহ।
ময়মনসিংহে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার ময়মনসিংহে আমার পিসির বাড়ি, বুঝছেন?
ও, আপনি কি হিন্দু?
না না।
মুসলমান?
আপনি? আপনি?
আমি মুসলমান।
না, আমিও তো মুসলমান।
হ্যাঁ।
হিন্দু নয় না বালি।
হ্যাঁ।
আমি এতদিন পাকিস্তান ছিলাম, পাকিস্তান।
পাকিস্তানে কি লাগে তোমার?
পাকিস্তান আমার মানে আমি গিয়েছিলাম আর এখানে এখান থেকে পাকিস্তান গিয়েছিলাম।
ও আচ্ছা।
এখন তো মনে হয় পাকিস্তানে আছি। এখন আমার বোন পাকিস্তান আছে, আমার বড় বোন, বুঝছেন? আমরা পাকিস্তান থেকে চলে আসি, বাংলাদেশে আছি।
ও, তোমার বয়স কত?
আমার বয়স তো 18।
না, তোমার বয়স তো 18 মনে হয় না, তুমি আরো ছোট।